আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। ছোটখাটো একটা মনে হয় বন জঙ্গলের মধ্যে চলে আসছি। সো যারা বাসায় ছোট বেবি থাকে বা বাসায় আপনি হুটহাট করে কাজে ব্যস্ত হয়ে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, রিয়েল প্রাণ রাখতে ভয় পান যে পানি দেওয়া, মেনটেনেন্স অনেক কিছু, তারা কিন্তু এই ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখতে পারেন। কারণ চোখের সামনে সবুজ মানে মনে একটা প্রশান্তি দেয়। আর এই জিনিসগুলো না খুব কম মেনটেন্যান্স, আপনি একটা ভেজা রুমাল দিয়ে পরিষ্কার করতে পারবেন, 1-2 বছর পর পর জিনিসটা হয়তো সাবান পানিতে ওয়াশ করতে পারবেন। সো এই ধরনের আর্টিফিশিয়াল হিউজ প্ল্যান্টের কালেকশন কিন্তু রাকিবের এই শপে আছে। আমরা আজকের ভিডিওতে চেষ্টা করব সর্বোচ্চ কালেকশনগুলো দেওয়ার এবং রিজনেবল প্রাইসে। আমি প্রমিস করতেছি, আমার করা ভিডিওর আগে যে দাম রাকিব দিয়েছে তার চেয়ে আজকেও আমাকে প্রমিস করছে তার চেয়ে কমে দিবে, ঠিক না ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ এর চেয়ে কমে আমরা দিব। আগে রাকিব এন্টারপ্রাইজের ঠিকানাটা বলি। রাকিব এন্টারপ্রাইজ বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 71 নাম্বার দোকান, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে আপনারা আসবেন দোকানে, অথবা অনলাইনে 64 জেলায় এই নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। আমি ওর ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, ওই লিঙ্কে যোগাযোগ করেও আপনারা অর্ডার করতে পারবেন। রাকিব, আজকে ঝটপট ভিডিও হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছর, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
সর্বপ্রথম ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
তো এইটা হচ্ছে নতুন বছর 2025 সাল। 24 সালে আমরা কিন্তু কিছু ভিডিও দিয়েছিলাম, একটু প্রাইসটা অডিয়েন্সের জন্য কমাইতে পারিনি।
হুম হুম হুম
তো 25 সালে আমরা নিজেরাই মাল নিয়ে আসছি ইনশাল্লাহ।
হুম হুম হুম
বাংলাদেশে কিছু সেট আপ আসছে এইভাবেই চাইনা থেকে, আর কিছু হচ্ছে আমরা নিজেরাই নিজেদের মতো মডিফাই সেট আপ করছি।
সেট আপ করছো, ওকে।
অনেকে বলে যে পুরো চাইনিজ ফিটিংস, সব কিন্তু চাইনিজ ফিটিংস হয় না, আমাদের এখানেও ম্যাক্সিমামই চাইনিজ ফিটিংস, কিছু আমাদের নিজস্ব করা।
হুম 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 ওকে।
তো আজকে আর কথা না বাড়াই সরাসরি প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা, সর্বপ্রথম গোল্ডেন ভাইয়া রে, এই ফুলের মানে ভাঁজ সহ ইয়াগুলা দরজার সামনে, উফ জোস, বাসার মানে সোফার কর্নার ইয়া জোস লাগবে দেখতে, এত সুন্দর মেটালিক বাঞ্চ এটা।
আপু আমি বলি এগুলা জি দরজার সামনে বাসার কর্নারে জি এই ফ্লাওয়ার গুলো হচ্ছে আলাদা ইন্ডিভিজুয়াল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
1 2 3 4, এই পুরা চারটা মানে ফ্লাওয়ার স্টিক দিয়ে এটা হচ্ছে 2250।
হ্যাঁ, আচ্ছা
আর এই বড় সাইজের ফুলদানিটা আগে 5000 টাকা 6000 টাকা বিক্রি করছি, 3500 টাকা রাখবো, মাত্র 3500।
হ্যাঁ, এখন কত? সেইটা এখনের কথা, মাত্র 3500, 3500 আর 2250, ঠিক আছে।
জি এই যে এটা হচ্ছে ফুল দুইটা স্টিক 1700 টাকা, তারপরে হচ্ছে এটা 3500।
তারপরে এটা দুইটা স্টিক, হ্যাঁ 3500 টাকা, ডান।
জি তারপরে হচ্ছে এই যে এটা দুইটা স্টিক 1700 টাকা আপু।
এখন আপনারা হিসাব করে নেন। আচ্ছা, তারপরে এটা দুইটা বাঞ্চ 1700, 3500।
তারপরে দেখেন এই ফুলদানিটা হচ্ছে 3200 টাকা, না এটা কমে আসবে, ছোট না, কিন্তু এটাতে আবার মেটেরিয়ালস আছে।
আচ্ছা, এটা 3200, আরো কমে আসলো।
এই যে দেখেন সব ক্রিস্টাল দেওয়া, এগুলি স্ট্যান্ড ফুলদানি, সবার চাহিদা অনেক বেশি, এগুলো ডিমান্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ, ওইটাই তো আমি বললাম এই জন্য। তারপরও 3200, ওকে ডান। আচ্ছা, এই গেল গোল্ডেন, গোল্ডেন এবং মেটালিক বডির।
জি জি তারপরে দেখাবো যেটা বাঁশ জার, এটা কিন্তু চাইনিজ আপু, পুরো ফিটিংসটাই চাইনিজ, ঠিক আছে।
এরপরে আসবো রিয়েল প্ল্যান্ট বাঁশ, হ্যাঁ চাইনিজ ব্যাম্বো, ওকে।
এটার মধ্যে কিন্তু দেশি হয়, দেশিটা কিন্তু এরকম বাঁশ অরিজিনাল বাঁশের মতো হয় না, আর এরকম রাবারের পাতা হয় না, ওটা হয় কাপড়ের, এটা কিন্তু রাবারের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা মানে রিয়েল লুকিং।
এটা 7 ফিট উচ্চতা, জি রিয়েল লুকিং, অনেকে বাসার কর্নারে রাখতে চায়।
হ্যাঁ, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এটা বারান্দায় রাখলে এটার ফাঁক দিয়ে পূর্ণিমার চাঁদ দেখতে ভালোই লাগবে।
চাঁদ উঠেছে ওই, জি ইনশাআল্লাহ।
সেটা বলো
এটা পুরো সেটআপটার প্রাইস মাত্র দিব কত জানেন?
কত, বলো বলো, যেন ধাক্কা খায়।
এটার প্রাইসটা দিব মাত্র 4850 টাকা।
এত বিশাল গাছ 4850।
জি 850 টাকা।
এই ধরনের গার্ডেন লেখা ইয়াতে পাবেন।
এই চাইনিজ গাছ আমি বলি, এরকম বড় গার্ডেনে চাইনিজ গাছ এরকম গাছ দেয়া কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, এই প্রাইসে চ্যালেঞ্জ।
আমি বললাম বাংলাদেশে কেউ দিতে পারবে, চ্যালেঞ্জ, ঠিক আছে?
ওকে ডান, যাও। এরপরে আমরা কোনটা দেখতে পারি রাকিব?
তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই যে আপু, এত পরিমাণে প্ল্যান্ট দেওয়া এটার মধ্যে, এই যে দেখেন পাতাগুলো দেওয়া, এটা হচ্ছে রাবার অর্কিড, অরিজিনাল অর্কিডের যেই পাতাটা হয় সেই পাতাটা, ঠিক আছে, অনেক পাতা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অর্কিড এবং অনেক পাতা, নিচে ঘাস ফুল অনেক কিছু।
নিচে দেখেন আবার একদম ঘাস ফুল দিয়ে অনেক কিছু দিয়ে ঢুকানো।
হ্যাঁ, গার্ডেন ফ্লাওয়ার টবে।
টবেরটার ওজন অনেক বেশি। আর এটার সাইজটা কত জানেন?
আচ্ছা এটা কত?
এটার সাইজটা হচ্ছে 56, পাশে হচ্ছে 26।
আচ্ছা রাকিব, সাইজ বললে ভিডিও লেন্থ অনেক লং হয়। আমি বলবো আপনি স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন।
আচ্ছা ঠিক আছে, এটার জি জি
রাকিবের কাছে কেনার সময় যে ভাই এটার উচ্চতা কত হইতে পারে তুমি আমাকে একটু বলো, ও বলবে, বাসায় যাওয়ার পরে মাইপা মিলাই দেখবেন।
জি আচ্ছা ওকে, এটার প্রাইস 3850, 3850।
এটা হচ্ছে 3850। আপনারা টব মিলাবেন আর গাছ মিলাবেন।
আচ্ছা ঠিক আছে, শর্ট চটপট করে দেখাই দেই।
হ্যাঁ
তারপরে এটার মধ্যে আরেকটা আছে, এটাও 3850।
আচ্ছা, এটাও 3850।
আপু দেখেন ফুলের সাথে এই ফুলের কন্ট্রাস্টটা দেখেন,
হ্যাঁ, মানে এইটুকু পর্যন্ত ওরা ম্যাচিং খেয়াল রাখে।
আলহামদুলিল্লাহ এত সুন্দর, মানে কন্ট্রাস্ট কইরা বাংলাদেশে কেউ দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এবং টপটাও যে কোনটার সাথে কোন কালারটা মানাবে।
জি কোন কালারটা বানাবে ওইটা আপু, এটা আমি 25 সালের জন্য যাতে সবাই যাতে বলতে পারে, অনেকের সম্ভব মানে হইতে নাও পারে কেনার জন্য, যাতে মাল দেখা বলে যে সুন্দর হয়েছে ভাই।
এটা কত?
এটা আপনার 3850 টাকা, 3850 টাকা, বিশাল সাইজের আপু।
3850 টাকা। যাও, এই গেল অর্কিডের কালেকশন। এরপরে দেখাও কলা গাছ।
তারপরে আসবে কলা গাছ। এই যে দেখেন এক কলা গাছ, এটাতে আপনার কয়টা স্টিক জানেন?
কলা গাছ আনো। হ্যাঁ, কয়টা দেখাও?
2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 কলা গাছ, ঠিক আছে?
হ্যাঁ, ওরে বাপরে বাপ, এক ডজন স্টিক।
জি, এটার উচ্চতা আপনার 73 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি, আর প্রাইস 6500 টাকা আপু।
হ্যাঁ, মাত্র 6500।
এই গার্ডেন টপ দিয়ে আপু, এই যে দেখেন এটা আমার সমান, আমার সমান, ঠিক আছে?
গার্ডেন টপ, সবচেয়ে বড় গার্ডেন টপ। ওকে, হ্যাঁ
তারপরে যেটা দেখবো, এই যে দেখেন মনিস্টার, জায়ান্ট সাইজের আপা, জায়ান্ট সাইজের, এত বড়, এটার বড় আর কোনো মনিস্টার হয় না।
হ্যাঁ, মনস্টেরা। হ্যাঁ, বাপরে বাপ, কয়টা পাতা?
এটার পাতাগুলো গুনে দেই, 3 4 5 6 7 8 9 10 11 12 13।
আচ্ছা,
আর নিচে দেখেন পাতার অবস্থা দেখেন আপু।
13টা পাতা দিয়ে। হ্যাঁ, নিচে ঘাস লতা পাতার অভাব নাই।
জি আপু, আর এটা সাইজটা কত জানেন?
ওকে ডান।
75 ইঞ্চি হচ্ছে হাইট, আর পাশে হচ্ছে 32 ইঞ্চি।
হ্যাঁ, ওকে ডান।
আর এটার দামটা এত কম দামে দিব, 7500 টাকা মাত্র আপু।
বলো।
এই পাতাগুলা যদি সিঙ্গেল একটা কিনতে যায় 2500 টাকা লাগবে, এটা বিশাল সাইজের পাতা, এটার বড় আর কোনো মনিস্টার হয় না, মানে পানি দিয়ে ধুইতে পারবেন।
7500। আচ্ছা, পাতা, এবং এগুলো ওয়াশেবল, ওয়াশেবল, ওয়াশেবল।
জি,
এরপরে কলা গাছ আরো একটা রাখছো ওই কোনায়, দেখি ওইটা।
এটা এই যে এই একটা কলা গাছ আছে না, এটাও 12টা পাতা, কিন্তু একটু ছোট পাতা, পাতার সাইজটা ছোট, ঠিক আছে?
এটা একটু পাতা কম, পাতা ছোট। আচ্ছা, 12টা পাতা কিন্তু একটু ছোট পাতা। আচ্ছা আচ্ছা, এটা কত রাখবা?
আবার এটাতে একটা কলি আছে, 13টা কলি সহকারে একটা কলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফাইন।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র কত জানেন? এটার প্রাইসটা মাত্র 4850 টাকা, 4850 টাকা
কত? 4800। তো দেখেন খুব বেশি কিন্তু পার্থক্য না। কারো যদি মনে হয় 6500 এটা বেশি, তারা 4800 টাকা এটা নিয়ে নেবেন।
এটা নিতে পারেন। জি, 4850।
টবের সাইজ কিন্তু একই, নিচের ঘাস ঝোপালো সব একই, শুধুমাত্র এইটার পাতা আর ওইটার পাতার সাইজে হয়তো বা একটু পার্থক্য আছে।
এই যে দেখেন গাছ, জি জি। তারপরে এই যে দেখেন বেত পাতা, বেত গাছের বাগান দেখছেন না দেশে?
হ্যাঁ, বেত গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো এটা কত?
এগুলা গ্রামের বাড়িতে দেখা যায়, কিন্তু আমাদের ঢাকা শহরে দেখা যায় না। অনেকে এটা চাষ করে। এটা 47 ইঞ্চি, পাশে 23, আর এটা প্রাইস 3050 মাত্র আপু।
হুম হুম, মাত্র 3050।
এই যে দেখেন মানে ঝোপালো একটা ঝাড়, এটা কিন্তু রাবারের সম্পূর্ণ বোন, কাপড় না, এটি সব চাইনিজ আপু, ঠিক আছে?
অনেক পাতা, মানে হ্যাঁ হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে।
এটার প্রাইস 3050।
মনস্টেরার ছোটটা কত রাখবা রাকিব?
এই মনস্টারে এটা মাত্র 2500 টাকা আপু, এটা মাত্র 2500 টাকা।
এই যেটা, হ্যাঁ এটা তো অনেক ঘন, কি বলে এই গার্ডেন টবে এটা মাত্র।
গার্ডেন টপে মাত্র 2500 টাকা।
চমৎকার চমৎকার, মানে বাজেটের মধ্যে নিয়ে আসছে সব।
মানে আমি চেষ্টা করছি কি জানেন, যারা অনেক ভিডিও দেখছে অনেকে কমেন্ট করছে যে অনেক প্রাইস বেশি,
কারণ ওই যে তারা হয়তো মানে কেনার ইচ্ছা আছে, বাট তাদের সাধ্যের মতো দামটা আসতেছে না।
কিন্তু প্রাইসের জন্য কিনতে পারতেছে না। আমি চেষ্টা করছি এবার সবার সাধ্যের মধ্যে দেওয়ার জন্য বড় product, শুধু আপুর রিকোয়েস্টে।
Thank you so much, thank you ভাই। হ্যাঁ thank you ভাইয়া, আমার প্রিয়।
তারপরে দেখেন আপু আপনার পছন্দের প্রোডাক্ট। আপু আপনি আমার একটা কথা শুনেন, আপনি এটা সব পছন্দ করছেন না, এটা 3250-এর কম দিছি, আজকে 2500 টাকা এই বাগানটা পুরা।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অনলি 2500 টাকা।
ওকে, অনলি 2500। আর এটারই কিন্তু একটা বড় টবে বড় ঝোপালোটা আছে, এটা কত রাখি?
জি, এটা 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 ডিসকাউন্ট করে দেই, এটা 4000 টাকা সবসময় বিক্রি করছি না, এটা আপনার 3600 টাকা রাখবো।
হ্যাঁ দাও। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
3600, যাও লাস্ট তুমি যতটুকু পারলা।
যাক এই যে দেখেন এই পাতাটা আছে না, জি, এটা তো ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা এরপরে আমরা এই যে প্রিয় সেন্টেড ঘ্রাণ সহ, হ্যাঁ ওকে,
আরেকটা আছে ভিন্ন, এই তিনটা আছে না, এই যে আগের যে এটা এই প্রাইস, এটা কিনছেন কত? এটা ছিল 3700 টাকা রেট, ঠিক আছে?
কত? চারটা ফুল দিয়ে,
আর এই যে চারটা বলতে দুইটা স্টিক, আর এটা তিনটা মাল্টি কালার।
হ্যাঁ তিনটা স্টিক দিয়ে ছয়টা ফুল দিয়ে কত ভাই?
জি জি, আর এটার প্রাইস দিব 4500 টাকা।
এটা 4500, 6 ফুলের।
জি, এই যে দেখেন আবার নিচে ওইটার থেকেও বেশি এটা দিয়ে, ঠিক আছে, 4500।
হ্যাঁ হ্যাঁ বেশি, হ্যাঁ এটা কত? 4500। আর এটা?
আর এটাও ডিসকাউন্ট করে দেয়, এটা আপনার 3700 টাকা ছিল, এটা 3300 টাকায় নেবেন শুধু আপুর জন্য, যাতে সবাই ছটপট করে কিনতে পারে সব।
হ্যাঁ ঠিক আছে, ডান done, thank you so much Rakib. আচ্ছা কাঠগোলাপটা দেখাও, কাঠগোলাপ।
এই যে কাঠগোলাপ, এটা বিক্রি করছে 3850 টাকা আপু, 3500 টাকা দিব, মাত্র 3500।
হ্যাঁ এখন কত দিবা? মাত্র 3500। যান,
আপু এটা রাবার কিন্তু,
এইবার যদি কেউ বলেন কিছু আর করতে, তাইলে আর কি করব?
এটা সম্পূর্ণ রাবার।
ঠিক আছে,
এই যে দেখেন নিচে বেশি করে ঘাস দিয়ে দিছি, এবার কোনো ধরনের কারচুপি করি না আপু, আগের থেকে বেশি দিছি, মানুষকে ঠকাবো না ইনশাল্লাহ, জিতাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একবার একটা কিনবে সে আবার অন্য কাউকে নিয়ে আসবে, ঠিক আছে ওকে।
জি ইনশাল্লাহ, অন্য কাউকে নিয়ে আসবে, এটা একটা আমার মার্কেটিং হবে ইনশাল্লাহ।
এই ছোট কলা গাছটা দেখো, একদম ছোট মানেও এত ছোট না, দুইটা বাঞ্চ দেওয়া।
ছোট কলা গাছটা এটার প্রাইস দিব, এই যে দেখেন এটা কিন্তু দুইটা ব্রাঞ্চ দেওয়া অনেক উঁচু লম্বা।
হ্যাঁ হ্যাঁ
এটার সাইজ হচ্ছে আপনি কত জানেন? 60 ইঞ্চি হচ্ছে উচ্চতা, পাশে হচ্ছে 14 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটার প্রাইস ছিল 3800 টাকা, এটা থাকবে 3200 টাকায়, 3200 টাকায়।
মাত্র 3200 টাকা। আচ্ছা এখানে অর্কিড দেখতে পাচ্ছি মাত্র 3050।
এই যে এটার প্রাইস থাকবে 3050 টাকা, 3050 টাকা।
আচ্ছা মনস্টেরার, একটু ছোটখাটোর মধ্যে মনস্টেরা, এটা
তারপরে দেখেন এই যে এই একটা আছে মনেস্টারের, এটার প্রাইস থাকবে 2750, এটা ছিল 3500 টাকা, এটা 3500 করে বিক্রি করছি, আগের ভিডিও ভিজিট করবেন, কিন্তু আজকে কম দাম দিয়ে দিচ্ছি কেন?
মাত্র 2750। চমৎকার রাকিব। হ্যাঁ হ্যাঁ, আজকে offer offer offer,
ডিরেক্ট মনে করেন আপনি offer offer second কথা হলো নতুন বছরে সবাই তো ডিসকাউন্ট দেয়, আমার কোনো ডিসকাউন্ট নাই, একদম সীমিত
দোকান ফাঁকা করা অফার।
লাভ।
একটু মনে করেন রাইখা এই পরিমাণ রাখছি, এত বড় রাখি নাই, জাস্ট মানুষ কিনুক, একটা মার্কেটিং হোক, প্রচারণা হোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মার্কেট তোমার
বাংলাদেশের মধ্যে একটা দোকান আছে রাকিব এন্টারপ্রাইজ, সেখানে কম দামে মানুষ জিনিস পায়, যাতে চিনুক।
এটা চিনো, ইয়েস। তারপর অর্কিডের এইটা
এই যে দেখেন, এই যে অর্কিডের এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200।
3200, 3200। আর এইটা,
এই যে এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
এটা এই সুইট হোম এটা লেখাই থাকবে, এই ইয়াতেই পাবেন মাত্র 3500।
জি 3500 আপু।
আর এটার মধ্যে একটা আছে গার্ডেন টবে, গার্ডেন টবেরটা কত?
জি এই যে গার্ডেন টবে, এটা গার্ডেন টবে অনেক বড় সাইজ এটার থেকেও, হ্যাঁ, কিন্তু দাম কমাই দিব।
হুম হুম আচ্ছা, হ্যাঁ বলো,
এটা 44 ইঞ্চি, পাশে হচ্ছে 15 ইঞ্চি, এটার দাম 3250 টাকা মাত্র, 3250।
এটার দাম পড়ছে মাত্র 3250।
দেখেন এটার থেকেও বড়, ঠিক আছে।
হ্যাঁ এখন বলো এই গোলাপ, মাল্টি কালার গোলাপের ইয়াটা।
এই যে মাল্টি কালারের গোলাপটা, এটার প্রাইস দিব মাত্র 3250, 43 ইঞ্চি উচ্চতা।
ওকে ঠিক আছে, ডান।
তারপরে দেখেন এই যে এটা 2500 টাকা আপু, 2500 টাকা।
মনস্টেরা আরো ছোট টবে চলে আসে, এটাও মাত্র 2500 টাকা, ফাইন। আচ্ছা, এর পাশাপাশি এইখানে এই যে মাল্টি পাতার এই দুইটা দেখাও, এই পাশেও আরো আছে।
তারপরে দেখেন আপু, এই যে এখানে অনেক আছে, এই যে দেখেন,
তারপর এখান থেকে দেখি, এটা সিরামিক টবে, এটা অনলি 3500।
এই যে দেখেন, এটা আছে 3500 টাকা, 3500, 3500 মাত্র।
আমার কাছে এটা খুবই ভালো লাগে। আচ্ছা, এরপরে আরেকটা আছে মনস্টেরা, এটা হচ্ছে বিশাল একটা টপ সহ 3000।
তারপরে এটা আছে আপনি 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা মাত্র।
আর এটা
এইটা আপনার 9500 টাকা।
9500। এখন বলো আমরা অনলাইনে কেনার জন্য কিভাবে অর্ডারটা করব?
বাংলাদেশের 64টা জেলায় নিশ্চিন্তায় নির্দ্বিধায় অর্ডার করবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যারা এর আগে কিনেছেন, আমাদের প্রোডাক্ট অনেক সাবধানে বাবুল র্যাপিং ট্যাপিং দিয়ে ভালোভাবে আমরা ডেলিভারি করি।
নিশ্চিন্তে পাঠানো হবে,
আর এর মধ্যে যদি কিছু হয়, কোনো ধরনের ব্রোকেন হয় বা কোনো কিছু নষ্ট হয়, এটার দায়বদ্ধতা সম্পূর্ণ আমার।
সেগুলো সব দায়ভার তোমার। ওকে,
আর যারা নতুনভাবে পারচেজ করতে চাচ্ছেন, মিনিমাম 500 থেকে 1000 টাকা বুকিং করতে হবে। আর যারা আগের থেকে পারচেজ করেন, জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর ইনসাইড ঢাকাতে 100% cash on delivery.
আপনি সম্পূর্ণ cash on delivery,
আর যারা পারবেন আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন, একবার দেখে যাবেন এখানে কি পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন। ইয়েস, হোম ডেকরের বিভিন্ন ধরনের লাক্সারি প্রোডাক্ট দিয়ে ওর দোকানটাকে ও খুব সুন্দর করে ওয়েল ডেকোরেট করে রাখছে আপনাদের জন্য। মঙ্গলবার ছাড়া সপ্তাহের বাকি যে কোনো দিন ওর এই শপটা ভিজিট করলে আপনারা আপনাদের পছন্দসই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও রাকিব এন্টারপ্রাইজ 01 এই ফেসবুক পেজটা ভিজিট করে কিন্তু প্রবাসী এবং দেশি ভাই বোনেরা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া আমি তো ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়েই দিয়েছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করলেও হবে। সো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।